আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিছুদিন ধরে ভাবছি আপনাদের সাথে একটা উপকারী পোস্ট করব, মানে ভিডিও পোস্ট করব, করতে পারছি না সময়ের অভাবে। এই তো আমার হাতে দেখতে পাচ্ছেন এক ধরনের গাছের পাতা, এটা হচ্ছে কাজরি গাছের পাতা। এই পাতাটা অনেক উপকারী, আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি সবার উপকারে আসবে। আমি এখন এখান থেকে চার পাঁচটা পাতা নিয়ে নিব, নিয়ে নিলাম। এখন এই পাতিলের ভিতরে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। গাছের পাতাতে অনেক ধরনের পোকামাকড়, বিষাক্ত জিনিস থাকে, তাই আমি এগুলোকে ভালো করে ঘষে ঘষে আমি ধুয়ে নিচ্ছি। আসল কথায় আসি, এই পাতাটা খেলে আপনাদের কি কি উপকারে আসবে সেটাই হচ্ছে বড় কথা। এই পাতার রসটা খেলে আপনাদের কোষ্ঠকাঠিন্য ঠিক হয়ে যাবে, যাদের কষার প্রবলেম আছে সেটাও ঠিক হয়ে যাবে, যাদের প্রস্রাবে ইনফেকশন আছে সেটাও ঠিক হয়ে যাবে। এই পাতাটা কিন্তু আমি নানা বাড়িতে গিয়েছিলাম, তখন এই পাতাটার গুণাগুণ শুনে এই পাতাটা আমি নিয়ে এসেছিলাম যে সবার সাথে আমি শেয়ার করব। এখন আমি এগুলা তুলে নিব, তুলে নিয়ে অন্য একটা মানে অন্য একটা পানিটা চেঞ্জ করে ফেলবো। এখন আমি ভালো করে পাতিলাটা পরিষ্কার করে পানি নিয়ে এলাম। যতটুকু আমি শরবত বানাবো ঠিক ততটুকু পানি নিয়েছি। এখন এই যে এই পাতাগুলো আমি ছোট ছোট করে ছিঁড়ে নেব হাত দিয়ে। এই তো আমি ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এখন আমি এটা ঢেকে রেখে দিব দুই তিন ঘন্টার মতো, পারলে ছয় ঘন্টা রাখা যাবে। যতক্ষণ রাখবেন ততক্ষণই ভালো থাকবে, মানে শরবতটা আরও সুন্দর হবে, ভালো হবে। ভিতরে যত পাতার রস আছে সেটা বের হয়ে যাবে আর জিনিসটা আরও বেশি আঠালো হয়ে যাবে। এখন আমি এটাকে রেখে দিচ্ছি তিন চার ঘন্টা।
এই তো তিন চার ঘন্টা পর আমি এসে আমার এই শরবতটা দেখাচ্ছি। দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর বেশ আঠালো ভাবটা চলে এসেছে। এখন আমি এক গ্লাসে ঢেলে নিব একটা ছাঁকনির সাহায্যে। এই তো গ্লাসে ঢেলে আমি এখন নিয়েছি। এটা কিন্তু সকালবেলা খালি পেটে বেশি এটা খেলে উপকার বেশি পাওয়া যায়, ভরা পেটেও খাওয়া যায়, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে আর শেয়ার করতে ভুলবে না। শেয়ার করে দিলে অন্যরা দেখবে, অন্যরা এটা বানিয়ে খেতেও পারবে। আশা করছি উপকারে আসবে। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।